আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এখন এমন একটি সময়ের মধ্যে আছেন যেখানে মনে হয় জীবন থেমে গেছে, যেন সব দরজা বন্ধ, কেউ সাহায্য করছে না, এমনকি আপনার দোয়া পর্যন্ত শুনছেন না কেউ? আপনি হয়তো বলছেন, আল্লাহ, আর পারছি না। আপনি জানেন না, ঠিক এই অবস্থার মধ্যে আল্লাহর রহমতের সূর্য উঠতে যাচ্ছে। কখনো কি এমন হয়েছে, আপনি যত চেষ্টা করেছেন কিছুই ঠিক মতো হচ্ছে না, যেন জীবন অন্ধকারে আটকে গেছে, প্রিয়জন মুখ ফিরিয়ে নিয়েছে, রিজিক থেমে গেছে, মন শান্তি হারিয়েছে? কিন্তু জানেন কি, এই অন্ধকারের শেষ প্রান্তেই আল্লাহর আলো অপেক্ষা করছে আপনারই জন্য। আর সেই আলো আসার আগে আল্লাহ আপনাকে কিছু বিশেষ নিদর্শন দেখাতে শুরু করেন। তো আজ আমি আপনাকে এমন পাঁচটি নিদর্শন সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিতে শুরু করলে বুঝে নেবেন আপনার জীবনের অন্ধকার শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ নিজেই আপনার ভাগ্য আলো লিখে দিচ্ছেন। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দিব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে কল্পনাও করেননি। তবে সাবধান, এই নিদর্শনগুলো সবাই দেখতে পায় না, শুধু তাদের চোখেই পড়ে যাদের আল্লাহ বেছে নেন ভাঙা হৃদয়কে নতুন করে গড়ে তোলার জন্য। আপনি কি কখনো ভেবেছেন কেন জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা আসে ঠিক তখনই যখন আপনি একটু ভালো কিছু আশা করেন? আসলে সেটাই হয় পরিবর্তনের সূচনা লগ্ন। তো চলুন দেখি সেই পাঁচটি নিদর্শন কি কি, যেগুলো আল্লাহর রহমতের বার্তা হয়ে আপনার জীবনে প্রবেশ করেছে। প্রথম নিদর্শন, আপনার অন্তর অকারণে শান্ত হয়ে যাচ্ছে। যখন আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলেন, হঠাৎ একদিন অনুভব করলেন, আমি আর আগের মতো ব্যথা পাই না। এই শান্তিটা আপনার নিজেরই না, এটি আল্লাহর দেওয়া প্রশান্তি বা সাকিনা।
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তিনি তার বান্দাদের অন্তরে প্রশান্তি নাজিল করেন, যেন তারা ঈমানের সাথে দৃঢ় থাকে। যখন এই শান্তি আসতে শুরু করে, তখন বুঝে নেবেন আল্লাহ আপনাকে অন্ধকার থেকে আলোয় টানছেন। আপনি হয়তো ভাবছেন, কেন হঠাৎ সব কিছু ভেঙে পড়েছে? কেন এমন কষ্ট? কেন একের পর এক ব্যর্থতা? আসলে এটিই প্রথম নিদর্শন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। এই কষ্ট আপনাকে আল্লাহর দরজায় ঠেলে দেয়। যেই আগে নামাজে মনোযোগ দিতে পারত না, এখন সিজদায় কান্না করে। যেই আগে কোরআন খুলত না, এখন সেখানে খুঁজে পায় শান্তি। এই মুহূর্তটাই অন্ধকারের শেষের শুরু। কখনো ভেবেছেন হয়তো আল্লাহ আপনাকে কষ্ট দেননি, বরং পথে ফেরানোর অজুহাত দিয়েছেন? আপনি কি লক্ষ্য করেছেন, আগে একটি কথা শুনলে রেগে যেতেন, এখন সেটা শুনে শুধু হাসেন? এটাই সেই শান্তির শুরু। দ্বিতীয় নিদর্শন, আপনি হারাতে শুরু করেছেন, কিন্তু মনে কষ্ট লাগছে না। একসময় যেসব মানুষ বা জিনিস ছাড়া আপনি থাকতে পারতেন না, তারা এখন ধীরে ধীরে আপনার জীবন থেকে চলে যাচ্ছে। কিন্তু আশ্চর্যভাবে আপনি ভেতর থেকে ভেঙে পড়ছেন না। কারণ আল্লাহ যখন কারো জীবন নতুন করে লিখতে শুরু করেন, তখন তিনি অপ্রয়োজনীয় সব কিছু সরিয়ে দেন। কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল রেখেছি। আপনি হতাশ, ঠিক তখনই কেউ একটা আয়াত শুনল যা আপনার মনের কথা বলে দিল, অথবা আপনি কোনো দোয়া করলেন আর কিছুদিনের মধ্যেই তার প্রতিফল দেখতে পেলেন। এগুলো হলো রহমতের বার্তা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোই আসলেই প্রমাণ, আপনার জীবনে আল্লাহ কাজ শুরু করে দিয়েছেন। আপনি কি কখনো খেয়াল করেছেন, কোনো দরজা বন্ধ হয় আর একেবারে অচেনা কোনো দরজা খুলে যায়? সেই দরজা খোলার সময়টাকেই বলে রহমতের আগমনী বার্তা। আপনার জীবনের এই বিচ্ছিন্নতা আসলে রহমতের প্রক্রিয়া। আল্লাহ আপনার জন্য জায়গা খালি করেছেন নতুন নিয়ামতের জন্য। তৃতীয় নিদর্শন, আপনি ভুলের জন্য কাঁদতে শুরু করেছেন। হয়তো আগে নামাজ মিস করলে কিছুই মনে হতো না, কিন্তু এখন আপনি ভেতর থেকে অস্থির হয়ে পড়েন। এই অস্থিরতাই রহমতের চিহ্ন। যখন আপনার অন্তর আবার আল্লাহর দিকে ফিরে যেতে চায়, তখন বুঝে নেবেন আল্লাহ আপনার তাওবার দরজা খুলে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান, তখন তাকে নিজের দিকে ফিরিয়ে দেন। হঠাৎ কিছু সম্পর্ক ভেঙে যায়, কিছু বন্ধুত্ব নষ্ট হয়, কেউ কেউ দূরে চলে যায়, আপনি ভেতরে ভেঙে পড়েন। কিন্তু এটাই তৃতীয় নিদর্শন, কারণ আল্লাহ কখনো কাউকে সরিয়ে দেন না, যদি না তার জায়গায় ভালো কাউকে আনার পরিকল্পনা থাকে। হয়তো আপনি কোনো জিনিসকে অপছন্দ করছেন, অথচ তাতে আপনার জন্য মঙ্গল আছে। আপনি বুঝতে পারবেন এই দূরত্ব আপনাকে সত্যিকারের মানুষ হতে সাহায্য করছে। বলুন তো, যদি সেই সম্পর্কটা থাকতো, আপনি কি আজকের মতো আল্লাহর কাছাকাছি আসতেন? অর্থাৎ আপনি যখন কেঁদে ফেলেন নিজের গুনাহের জন্য, সেই কান্না শাস্তি নয়, বরং রহমতের আগমন বার্তা। চতুর্থ নিদর্শন, অদ্ভুতভাবে সবকিছু সহজ হতে শুরু করে। যেই কাজ আগে মাসের পর মাস আটকে থাকত, হঠাৎ একদিন কোনো বাধা ছাড়াই শেষ হয়ে যায়। যেই মানুষ একসময় আপনাকে সাহায্য করতে চাইতো না, সেই নিজেই এসে সাহায্য করে। এগুলো কাকতালীয় না, এগুলো হলো আল্লাহর অদৃশ্য সাহায্য বা নুসরাহ। জীবনের সমস্যাগুলো আগের মতোই আছে, কিন্তু আপনি এখন শান্ত, কেননা আপনি জানেন আল্লাহ সব জানেন, দেখছেন, আর তার সময় সেরা সময়। এটাই রহমতের নিঃশ্বাস আপনার ভেতরে। আপনি যখন পরিস্থিতিকে নয় বরং আল্লাহকে ভরসা করতে শুরু করেন, তখন থেকেই আলো ছড়াতে থাকে। জেনে রাখুন, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। কোরআনে বলা হয়েছে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। এই সময়টাকে আপনাকে শুধু ধৈর্য ধরে থাকতে হবে, কারণ আল্লাহ নিজেই আপনার পক্ষে ব্যবস্থা নিচ্ছেন। পঞ্চম নিদর্শন, আপনার হৃদয় নতুন করে আলোর দিকে ঝুঁকছে। আপনি আবার কোরআন শুনতে চান, আবার নামাজে মনোযোগ বাড়ছে, আবার আপনার মন বলছে, আমি বদলাতে চাই। এই পরিবর্তন রহমতের শেষ ধাপ। এটা প্রমাণ যে আল্লাহ আপনার হৃদয়ে আলো ঢেলে দিচ্ছেন। আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথ দেখাতে চান তার অন্তর ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। হয়তো আপনি এখন এমন কিছু সুযোগ পাচ্ছেন যা আগে কখনো ভাবেননি। দাওয়াত, দান, অন্যকে সাহায্য করা বা নিজেকে ইসলামের পথে নতুনভাবে গড়ে তোলার আহ্বান। এটাই শেষ নিদর্শন। যখন আল্লাহ কাউকে তার রহমতের নিচে আনেন, তখন তিনি তাকে তার কাজে লাগাতে চান। আপনার কণ্ঠ, সময়, অর্থ সব কিছু অর্থপূর্ণ হয়ে যায়। আপনি অনুভব করবেন, আমি এখন একা নই, আমি আল্লাহর পরিকল্পনারই অংশ।
বলুন তো, আপনি কি সত্যিই প্রস্তুত? যদি আজ আল্লাহ আপনাকে বলেন, এগিয়ে এসো, আমি তোমার সাথে আছি, এই মুহূর্ত থেকে আপনার জীবন বদলাতে শুরু করে। এটাই সেই সময় যখন আপনার অন্ধকার পেছনে ফেলে আলোয় ভরা নতুন অধ্যায় শুরু হয়। আপনি এখন হয়তো ভাবছেন, তাহলে আমারও হয়তো রহমতের সিগন্যাল এসেছে। ঠিক তাই, তবে মনে রাখবেন, এই সিগন্যালগুলো টিকিয়ে রাখতে হলে আপনার ইমানের ব্যাটারি চার্জ রাখতে হবে। প্রতিটি অন্ধকারের পরই সূর্য ওঠে। আপনার জীবনে রাত যত গভীর হোক, আল্লাহর রহমত ভোর আসবেই। আজ যদি আপনি এই পাঁচটি নিদর্শন একটি হলেও দেখতে পান, তবে অভিনন্দন, আপনি এখন সেই তালিকায় যাদের দিকে আল্লাহ তাকিয়ে আসছেন। কিন্তু এখানে শেষ নয়। এই রহমতের পর আল্লাহ সাধারণ একটি পরীক্ষা পাঠান, যাতে আপনি প্রমাণ করতে পারেন আপনি আসলেই তার রহমতের যোগ্য কিনা। তো পরবর্তী ভিডিওটিতে আমি বলবো, আল্লাহ যখন আপনাকে রহমত দিতে যাচ্ছেন, তখন কোন পরীক্ষাটা আপনার সামনে আসে, সেটা না জানলে রহমতের দরজা আবার বন্ধ হয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ করার আগে মনে রাখবেন, আপনার অন্ধকার শেষ হচ্ছে না, বরং আল্লাহ এখন আপনার জীবনে আলো আনতে শুরু করেছেন। আল্লাহর রহমতের বিশ্বাস রাখুন, আপনি এখনই নির্বাচিত। তো চলুন এইবার সেই বিশেষ আমলটি জেনে নিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহি রাব্বি মিন কুল্লি যামবিল ওয়া আতুবু ইলাইহি, এই অর্থ আমি আমার প্রতিপালকের কাছে সকল গুনাহ থেকে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। তো আমরা চেষ্টা করব ফজরের পর 100 বার অথবা রাতে ঘুমানোর আগে 100 বার। আপনি চাইলে দিনভরও করতে পারেন বা ড্রাইভ করার সময়, হাঁটার সময়, কাজের ফাঁকে ফাঁকে। এর ফলাফল ইনশাআল্লাহ মনে শান্তি আসবে, জীবনের সমস্যা আস্তে আস্তে সহজ হয়ে যাবে, দোয়া কবুল হওয়ার পথ খুলবে, রিজিক ও বরকত বাড়বে, অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে, যেন আল্লাহ নিজে আপনার পাশে আছেন।